Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ছাদে আসলাম কিছু সবজি হারভেস্ট করব বলে। আমাদের ছাদ বাগান থেকে কিছু সবজি তুলবো আজকে। যে দেখতে পাচ্ছেন গাছটিতে শিমে শিমে ভরে আছে, এখান থেকে কিছু শিম পারবো আজকে। এই গাছ থেকে পারবো না, কিছু উপরে আছে ওইদিকে, ওইগুলোকে আগে পারবো। আসুন শিমগুলোকে পারি। এই যে দেখতে পাচ্ছেন কাঁচি নিয়ে এই ডগাটাকে কেটে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটি শিম সহ এই ঝোপাটা আমি নিয়ে নিলাম। এই ঝোপাটাও নিয়ে নেই, এই ঝোপাটা বেশ বড় হয়েছে। এই যে দেখুন, এই ঝোপাটা একদম ফ্রেশ। এই গাছ থেকে শিম সংগ্রহ করার সময় আসলে আমি ভিডিও প্লে বাটন চাপতেই ভুলে গিয়েছিলাম, যার কারণে শিমগুলো এই যে আমি সংগ্রহ করেছি, এই দেখতে পাচ্ছেন শিমগুলো আমি সংগ্রহ করেছি, কিন্তু আসলে ভিডিওতে দেখাতে পারলাম না। এই যে এই থোকা, এটা আর উপরে বসে নিয়ে নিই, নিচ থেকে এই শিমগুলো আমি নিয়েছি। আর এই যে শিমগুলো দেখতে পাচ্ছেন আমি রেখে দিলাম, এগুলো আসলে বীজের জন্য রেখেছি। যেহেতু ভিডিওতে আসলে শিম সরাসরি পাড়াটা দেখাতে পারি নাই, তাই এই যে এই শিমটি আমি ছিঁড়ে নিচ্ছি, এটা বীজের জন্য রেখেছিলাম। এটাকে না, এটাকে নেই। যাক, আরও আছে, আশা করি বীজ রাখতে পারবো, সমস্যা হবে না। আসলে গাছ থেকে কীভাবে নিজে শিম পেরে নিতে খুব ভালোই লাগে। দুই গাছ থেকে শিম তুললাম, লাল এবং সবুজ। তো এখন দেখি কি তোলা যায়। তো আসুন আমাদের বেগুন গাছের বেগুনগুলোকে পেরে নিই। এই যে দেখতে পাচ্ছেন বেগুনটি যে পাচ্ছি, একটি, দুইটি, এই যে একটি, হচ্ছে তিনটি, আর এই হচ্ছে চার নাম্বার, এবং এখানে আরো একটি।
টোটাল পাঁচটি বেগুন আমরা তুলে নিলাম। দেখি আর কি নেওয়া যায়। এখানে আমাদের একটি করলা গাছ আছে, এই যে দেখুন এখানে একটি করলা এসেছে, এই করলাটাকে নিয়ে নিব। এই যে দেখুন, এই যে দেখুন করলাটি। আসুন এখান থেকে কিছু ধনিয়া পাতা নেই, আবারও সেই একই মাথাটা কেটে রাখবো, আবার ওখান থেকে গাছ গজাবে। অল্প কিছু পাতা আজকে নিব, অল্প অল্প করেই নেই। আবার দেখা যায় অনেক সময় রান্নাঘরে খাবার বসিয়ে দিয়েও এখান থেকে পাতা সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়, যখন লাগে তখন এখান থেকে নেওয়া হয়। এই যে দেখুন পাতাগুলো কি সুন্দর, নিয়ে নিলাম, একদমই টাটকা। এইভাবে নিতে খুবই ভালো লাগে আসলে। এই যে এতটা পাতা আমি আজকে নিব, আর নিব না। এই যে দেখুন আজকে ছাদ বাগানের বাজার, দুই রকমের শিম, বেগুন, করলা এবং ধনিয়া পাতা। তো আপাতত নেওয়ার মতো আর কিছু নাই। ও আরেকটা জিনিস, আমি সকালে যখন ছাদে এসেছিলাম, এখন তো দুপুর হয়ে গেছে, যে সকালবেলা কিছু ফুলকপির পাতা ছিঁড়ে রেখেছিলাম, এটাও নিচ্ছি। এই ফুলকপির পাতাগুলোও কিন্তু খাওয়া যায়। তো এই ছিল মোটামুটি আজকে আমার ছাদ বাগান থেকে সংগৃহীত সবজি। কেমন লাগলো জানাবেন। তো এই ছিল আজকে মোটামুটি সবজি সংগ্রহ করা, এতটুকু আজকে হারভেস্ট করতে পারলাম। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের সবজিগুলোকে একদম অর্গানিকভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে চাষাবাদ করি। সমস্ত কিছুই আমাদের জৈবভাবে হয়, আমরা কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করি না, আমাদের তৈরিকৃত জৈব সার আমরা ব্যবহার করি। বিশেষ করে কিচেন ওয়েস্ট, সেটাকে আমরা সারে রূপান্তর করে ব্যবহার করি। অর্গানিক এবং জৈব বাগান দেখতে হলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।